সম্প্রতি শিলিগুড়ির হাকিমপাড়ায় দুটি ফ্ল্যাটের বাসিন্দাদের জড়িত একটি ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার প্রেক্ষিতে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের কমিউনিস্ট পার্টির দার্জিলিং জেলা কমিটি। আজ দলের পক্ষ থেকে এক প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শনে যান। তারা হাকিমপাড়ার সংশ্লিষ্ট এলাকায় গিয়ে দুই ফ্ল্যাটের বাসিন্দার সঙ্গে দেখা করেন এবং ঘটনাটি সম্পর্কে বিস্তারিত জানতে চান। CPIM এর পক্ষ থেকে জানানো হয়েছে, তারা গোটা বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছেন এবং সাধারণ মানুষের নিরাপত্তা ও শান্তিপূর্ণ সহাবস্থানের স্বার্থে তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। প্রতিনিধি দলের সঙ্গে ছিলেন দলের দার্জিলিং জেলা নেতৃত্বের একাধিক সদস্য।
কিন্তু এতটাই অবাক লাগলো যে একটা জানলা খোলাকে নিয়ে গন্ডগোল এবং তার থেকে এত বড় একটা ঘটনা, যে ঘটনাতে কেউ কিছু একটা বাজে কথা বলেছেন, সেই বাজে কথাটা যাদেরকে বলেছেন তাদের মনে লেগেছে, তারপরেতে সেটাকে নিয়ে একটা মামলা, একটা এফআইআর, তারপরেতে এখানে শিলিগুড়ি পুর কর্পোরেশনের দু দুটো বড় চেয়ার, একজন বড় চেয়ারপারসন এবং আরেকজন এমআই এমএমআইসি, তারা এলেন। তো স্বাভাবিকভাবে তারা যখন এসেছেন জিনিসটা মিটমাট হবে, এটাই সকলের ধারণা। কিন্তু তাদের উপস্থিতিতে বাইরের কিছু লোক এসে ওপরের যারা থাকেন তাদের একজনকে কিংবা দুজনকে যেভাবেতে আক্রমণ করলেন এবং করলো, প্রশাসন কি তার দায় এড়াতে পারে? প্রশ্ন আমাদের এই জায়গাটাতে। এবং আজও পর্যন্ত যদি এই ধরনের ঘটনাগুলোতে মেয়র, এমএলএ, এমপি অথবা আরও যারা রয়েছে তারা যদি এই বিষয়গুলোতে হস্তক্ষেপ করে একসাথে যদি মেটাতে না পারেন, সব জায়গায় রাজনীতি খুঁজতে হবে কেন? আমরা এই বিষয়টা নিয়েই কথা বলতে এলাম। আমরা দুপক্ষকেই তাদের নাম, ফোন নাম্বার আমাদেরও দিলাম, তারাও দিলেন। যে কোনো রকম অসুবিধে তারা আমাদেরকে কল করলে আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা তাদের কাছে হাজির হব।